দিন আগে আমরা পৌঁছে গেছিলাম দেশি লেনে। দেশি লেনের তপসিয়া আউটলেটে আমরা চলে গেছিলাম, আর সেখানে গিয়ে দেখি মারাত্মক পরিমাণের ভিড়। বাইরে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন দাঁড়িয়ে আছে, আর আধা ঘন্টার মতো আমরা দাঁড়াতে হয়েছিল আমাদের দুজনকে ওপরে রুফটপে ওদের সিট পাওয়ার জন্য। তো রুফটপে গিয়ে আমরা সিট পাই, অর্ডারও করে দিই সঙ্গে সঙ্গে, কিন্তু সেই অর্ডারটা আসতে লেগেছিলো প্রায় গুনে গুনে এক ঘন্টা এবং তার থেকেও বেশি হয়তো সময় লেগেছিলো। গিয়ে আমরা প্রথমে দুটো ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, যেটা ছিল হচ্ছে স্পেশাল ঠেকা এনার্জেটিক মজিতো, মানে যেটা খেয়ে আমি এনার্জেটিক হয়ে গেছিলাম, মানে আমি সবসময় এনার্জেটিক। আর রায়ার জন্য নিয়েছিলাম হচ্ছে পিঙ্ক মেরি, যেটা একটু স্ট্রবেরি টাইপের খেতে ছিল, বাট খুব ভালো খেতে ছিল। নেক্সট আমরা ট্রাই করেছি এদের স্পেশাল কাবাব প্লেটার, যার মধ্যে প্রথমেই আমি ট্রাই করলাম এদের হারিয়ালি কাবাবটা, যেটা খেতে প্রচণ্ড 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 ভালো ছিল, মানে সত্যি আমার খুব ভালো লেগেছিলো খেতে। নেক্সট ট্রাই করেছিলাম রেশমি কাবাবটা, যেটা খেতে অ্যাভারেজ ছিল, নটা অতটা স্পেশাল ছিল না, নর্মালি। বাট নেক্সট যেটা ট্রাই করেছিলাম তার ছিল হচ্ছে চিজ কাবাবটা। এইটা এইটা খেতে পুরো স্বর্গ ছিল, স্বর্গ। কাবাবটা এতটা পরিমাণ নরম, আর যখনই কাবাবের বাইটটা নিচ্ছে, ওই চিজটা যখন মেল্ট হচ্ছে মুখে, জাস্ট ফাটাফাটি লাগছে, ফাটাফাটি, মানে অসাধারণ। এইটা মাস্ট ট্রাই করবে ওখানে গেলে, যদি কেউ যাও অবশ্যই এটা ট্রাই করো। আর তারপর ট্রাই করেছিলাম ওদের মালাই কাবাবটা, যেটাও অতিরিক্ত ভালো ছিল, প্রচণ্ড পরিমাণ সফট। আর লাস্ট আর তারপর ছিল হচ্ছে আমাদের তান্দুরি কাবাবটা, যেটা খেতে অ্যাভারেজ ছিল, মানে অ্যাভারেজ বলবো না, যেরকম সব জায়গায় তান্দুরি কাবাব হয় সেরকমই খেতে ছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম বারবিকিউ পিৎজা, বাট বারবিকিউ পিৎজাটা শুধুমাত্র সাইজে হয়তো বড় হতে পারে, বাট একদমই ভালো ছিল না খেতে, মানে টোটালি ভালো ছিল না বলতে পারো, যে প্রচণ্ড পরিমাণ শক্ত ছিল, একদমই ভালো না, ঠিক আছে। আর নেক্সট আমরা ট্রাই করেছিলাম আমাদের ডেজার্টটা। ডেজার্টটা খেয়ে আমরা বিল করতে দিয়েছিলাম, যেটা প্রায় ফর্টি ফাইভ মিনিট, মানে পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের কাছে এসেছিলো। বিল ক্লিয়ার না হলে তুমি দেশি লেন থেকে বেরোতে পারবে না, এটা একটা রুলস আছে। তো এই ছিল আমাদের এক্সপিরিয়েন্স। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।